হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এই যে ব্যাক ডিজাইনটা দেখতে পাচ্ছ আর সাইডে দেখতে পাচ্ছ, এই হচ্ছে ব্লাউজ পিস। এই ব্লাউজ পিস দিয়ে আমরা এরম সুন্দর একটা ডিজাইন কিভাবে করব, তো যেহেতু আমি একটা শর্ট ভিডিও দেখে দিয়েছিলাম না, তোমরা সবাই বলেছিলে দিদিভাই এটার পুরো কাটিংটা দেখাবে, তো অবশ্যই আজকে তাই নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখো, আমি সমস্তটা কিন্তু দেখাবো। আর এটা কিন্তু চল্লিশ ছাতির জন্য হয়েছে, আর এটা প্রিন্সেস কাটের ওপরে হয়েছে। একজন কমেন্ট করেছিল, দিদিভাই এটা কি শুধু প্রিন্সেস কাটই করা যাবে, অন্য কোনো কিছু কি করা যাবে না? একদমই, যে তোমার ইচ্ছে মতোই করতে পারো। অবশ্য এক একটা ডিজাইন এমন থাকে তো সেখানে অন্য কিছু করতে গিয়ে প্রবলেম হয়, আর প্রিন্সেস কাটটা না খুব সহজে মানে হয়। আর অবশ্যই সেটা ফর্মা কিন্তু কাটিং করে তারপর করবে, যেহেতু কাপড়টাও খুবই অল্প ছিল, চল্লিশ ছাতি হিসাবে কাপড়টা খুবই অল্প ছিল। তো এই হচ্ছে যে ব্লাউজের যে প্যাটার্নটা দেখতেই পাচ্ছ। তো প্রথমে আমি পেপারটা কাটিং করে নিয়েছি। আর যেহেতু চল্লিশ ছাতি, তো এখানে না আমি ডিজাইনটা একটু হাতার যে ভাইরাল আমি একটা স্লিভ ডিজাইন দিয়েছিলাম, তো সেই স্লিভ ডিজাইনটা চেয়েছিল, কিন্তু আমার এই যে কাপড় তার মধ্যে কিন্তু আমি কমপ্লিট করতে পারিনি, তাই আমি নর্মাল একটা হাতা করে দিয়েছি। তো ওই যে গলাটা দেখতে পেলে, এই গলাটা কিন্তু আমরা একদমই কি বলবো সামনেও দিতে পারছি না এবং পেছনেও দিতে পারছি না, কারণ বুঝতে পারছো চল্লিশ ছাতি মানে সামনের গলাটা খুব ছোট হয়ে যাবে আর পিছনের গলাটা একদমই হবে না। তো ওই কারণে আমি গলাটাকে পুরোটাকে কাট করে নিলাম। আর যেহেতু ওটা একটা ডিজাইন, তো আমরা কোনো রকমভাবে এটাকে বাদ দিতেও পারছি না। তো সেই কারণে আমি একটা মানে বুদ্ধি বের করতে মানে বলতে পারো, তো সব সময় অনেক কিছু বুদ্ধি মাথা থেকেও বের করতে হয় কি এই ডিজাইনটা কি করা যায়, এটা একদমই বাদ না দিয়ে আমরা কি করে এটাকে মানে ইউজ করতে পারি। তো সেহেতু আমি সেরকমভাবে ডিজাইনটা প্ল্যান করলাম। তো এখানে দেখো আমি ব্যাক পার্টটা যেটা আমি কাটিং করে নিচ্ছি, নর্মালি যেমন আমরা ব্লাউজ কাটিং করি সেম একই রকমভাবে প্রিন্সেস কাট কীভাবে ব্লাউজ কাটিং করে আমি কিন্তু অলরেডি অনেকগুলো ভিডিও দিয়েছি, তো তোমরা গিয়ে অবশ্যই দেখে নিও। তো এখানে আমি ব্যাক ডিজাইনটা তোমাদের দেখাচ্ছি। তো দেখো এখানে আমি না একটু পান পাতা, যেটা আমাদের পান পাতা শেপ সেরকমভাবে দিয়ে দিলাম এখানে একটা ডিজাইন। তো আমি সেই হিসাবে করব ভেবে কিন্তু আমি ডিজাইনটা কিন্তু করতে করতে গিয়ে মাথায় এসেছে, একদমই নয় যে আমি এটা প্রথমেই একদম প্ল্যান করে করছি, একদমই সেটা কিন্তু নয়, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো দেখো ব্যাকপার্টটা কাটার পরে এখানে আমরা ফ্রন্টটা কেটে নেব। তো প্রথমে আমরা লাইলিনে দেখো পেপার যে আমরা কাটিং করেছি ফর্মাটা, সেটা বসিয়ে সেম টু সেম কেটে নেব। তো অবশ্যই তোমরা কিন্তু গিয়ে অবশ্যই দেখে নেবে কিভাবে ফর্মা কাটিং করতে হয় আর কিভাবে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করতে হয়। আর আমি অনেক কিছু ব্লাউজই কিন্তু আপলোড করেছি, যারা আমার নতুন বন্ধুরা আছো তারা হয়তো জানবে না, অবশ্যই গিয়ে একবার দেখে নেবে চ্যানেলে। আর ভিডিওগুলো তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমি কিন্তু এরকম নিত্য নতুন ভিডিও অনেক কিছু আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো একদম সাইড থেকে আমাদের যে প্রিন্সেস কাটের যে দ্বিতীয় নাম্বার পার্টটা সেটা কিন্তু আমি বসিয়ে কেটে নিচ্ছিলাম।
কারণ আমাদের ফ্রন্ট সামনের দিক থেকে কিন্তু আমাদের যে সামনের যে প্রথম পার্টটা সেটা কিন্তু আমাদের এই ডিজাইনের মধ্যে আসবেই না, শুধুমাত্র আমাদের যে সাইডের দ্বিতীয় নম্বর পার্টটা সেটাই কিন্তু আমি সাইড থেকে কাট করে নিলাম। আর এই যে গলার ডিজাইনটা আছে দেখো, হাফ ইঞ্চি হাফ ইঞ্চি দু সাইডে এক্সট্রা কাপড় রেখে আমি এটাকে কাট করে রেখে দিলাম, কি এটা দিয়ে আমি কোনো একটা ডিজাইন করব সেই ভেবে কিন্তু আমি এটাকে রেখে দিলাম। এবার বাকি যেই কাপড়টা আছে সেটাকে আমি দেখো যেভাবে চেষ্টা করবে, দেখো আমি একদম অল্প কাপড়ে যাতে কোনো রকমভাবে বাদ না যায় সেরকমভাবে আমি কিন্তু একদম ভাঁজ করছিলাম সেইভাবেই। তো এটা না জিমিচু শাড়ি ছিল, আর কাস্টমার বলেছিল দিদিভাই এটা না বাটার সিল্ক দেবে না, আর যতটা পারবে একটু মোটা করবে, যাতে খুব মানে যেহেতু ট্রান্সপারেন্ট শাড়ি বুঝতেই পারছো, তো খুব পাতলা হলে শাড়িটা পরতেও পারে না। তো ওই কারণে আমি এখানে না পুরো ব্লাউজটাতে আমি কিন্তু এখানে ফিউজিং ফেব্রিক যেটা সেটা ইউজ করেছি। তোমরা চাইলে করতে পারো, বা বাটার সিল্ক বা সাটন সিল্ক এরকম কিছু ব্যবহার করতে পারো। অবশ্যই লাইলিনটাও আমি ব্যবহার করেছি, সাথে ওটাও করেছি। তো এইভাবে দেখো আমাদের যে ছোটো ছোটো পার্ট সেইগুলো আমরা কাট করে নেব। দেখো কতটুকু কাপড় আমাদের কিন্তু এক্সট্রা থাকছে। এবার দেখো যেহেতু আমাদের সামনে হুক হবে তার জন্য আমি দেখো এই সাইড থেকে সামনের দিকে ওপেন থাকলেও কোনো অসুবিধা নেই, এরকমভাবে প্রত্যেকটা পার্ট তোমরা বসিয়ে কেটে নেবে। তো এইভাবে অবশ্যই দেখো আমি এখানে পিন আটকে নিচ্ছি, কারণ এত স্লিপ করে এই যে কাপড়গুলো, তো খুব অসুবিধা হয়। তো আশা করছি ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগছে, আর প্লিজ একটু কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো, আর কতটা জানতে তোমরা কতটা শিখতে পারছো। আর কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার এবং তোমাদের মতো করে ভিডিও দেওয়ার। তো তোমরা কি পছন্দ, তোমরা কি ভিডিও দেখতে চাইছো অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। দেখো এবার প্রতিটা পার্ট কিন্তু আমরা যেহেতু এই সাইডটাতে দেখো আমি প্রত্যেকটা পার্টে কিন্তু আমি ফিউজিং যে ফেব্রিকটা সেটা আমি অ্যাটাচ করে নিয়েছি এবং লাইলিনটা এর সাথে এবার অ্যাটাচ করে নিচ্ছি। যেহেতু আমরা লাইলিনটাই মাপ করে কাটিং করেছিলাম, আর এটাকে পুরোপুরি সেলাই করে নিয়ে তারপরে কিন্তু আমি এখানে আন্ডারগ্রাউন্ড করছি না। তো দেখবে যখনই আমরা ফিউজিং যে ফেব্রিকটা ইউজ করব না, তো ব্লাউজ করতে ভীষণ ভালো লাগে, আর একটু যেহেতু মোটা হয়ে যায় তো কোয়ালিটিটাও কিন্তু অনেকটাই বেটার হয়ে যায়। তো অবশ্যই তোমরা একবার ইউজ করে দেখবে, খুব ভালো হয়। তো দেখো আমরা এক্সট্রা যে কাপড়টা আছে সেটাকে আমরা কাট করে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকেই বলছিলে দিদিভাই আবার কবে থেকে ক্লাসটা স্টার্ট করছো, তো তোমাদের জন্য খুব তাড়াতাড়ি কিন্তু ক্লাস শুরু হচ্ছে, যেটা হচ্ছে মার্চ থেকেই শুরু হবে। কিন্তু মার্চের কত তারিখ সেটা আমি অবশ্যই জানিয়ে দেবো, কয়েকদিনের মধ্যেই তোমাদের কিন্তু আমি জানিয়ে দেবো। আমি একটু অসুবিধার কারণে বাইরে আছি, তাই একটু প্রবলেমের মধ্যে আছি। অবশ্যই তোমাদের খুব তাড়াতাড়ি জানিয়ে দেবো কি মার্চের কত তারিখ থেকে কিন্তু ব্যাচটা শুরু হচ্ছে। তো যারা যারা চাইছিলে ক্লাসটা নিতে, তো অবশ্যই অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি তোমাদের জানিয়ে দেবো। তো চলো, যেমন নর্মালি প্রিন্সেস কাট ব্লাউজ আমরা কাটিং করি সেরকমভাবে কাটিংও করে নিয়েছি এবং নর্মালি যেমনভাবে আমরা সেলাই করি ঠিক সেরকমভাবে সেলাইও করে নিয়েছি। তো দেখো এখানে কত সুন্দর খাপটা হয়ে গেছে। তো যখনই ছাতিটা একটু হেভি হবে, তো শুধুমাত্র টেকিংটা না, শুধু প্রিন্সেস কাটের টেকিং, আর্মহোলের যে টেকিং সেটা দেবে না, সাইডেও অবশ্যই একটা টেকিং দিয়ে দেবে, তাহলে ছাতিটা না খুব ভালো হবে, যাতে খুব হেভি ছাতি আছে।
তো দেখো আমি একদম যেদিকে হুকের ঘর হবে সেই দিকেও আমি একটা কিন্তু টেকিং দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আয়রন করে নিচ্ছি। তো তোমাদের ইচ্ছে মতো আয়রন করে নিতে পারো, আমি জাস্ট এখানে তোমাদের দেখানোর জন্য একটু আয়রনটা দেখিয়ে দিলাম কি এইভাবে তোমরা যদি আয়রন করো তো সেলাইটা খুব সুন্দরভাবে বসে যায়। দেখো আমাদের দুই সাইডে কিন্তু টেকিং দেওয়া হয়ে গেছে। তো দুই পার্ট আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। সামনের পার্টে এখানে আমরা পটি লাগিয়ে নেবো সামনে, আর যেরকম গলার ডিজাইন দেখতে পাচ্ছ কতটা ডিপ। এবার চলো আমরা ব্যাক পার্টটা কাটিং করব। তো ব্যাক পার্টটা কাটিং দেখো এখানে আমরা কিন্তু লাইলিং লাইলিংও লাগিয়েছি এবং ফিউজিং ফেব্রিকটাও কিন্তু ভেতরে আছে। তো এখানে গলার চওড়া আমি আড়াই ইঞ্চি নিয়েছি আর গলার ডিপ এখানে দশ ইঞ্চি নিয়েছি। সেই হিসাবে আমি কিন্তু পুটটা ভেঙে নিয়েছি। তো পুট কীভাবে ভাঙতে হয় না হয় সমস্ত ভিডিও কিন্তু আমার অলরেডি দেওয়া আছে। ডিপ গলার জন্য কতটা পুট নিতে হয়, কিভাবে পুট ভাঙার নিয়ম সমস্তটা কিন্তু দেওয়া আছে। তো তোমরা গিয়ে অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তো দেখো এক্সট্রা এখানে দেখো আমাদের যে কাটিংটা করে নিলাম সেম একই রকম। তোমরা এখানটাতে যদি লেস না লাগাও, তোমরা যদি এখানে পটি লাগাও তাহলে পটি লাগিয়ে তো সেম একই রকমভাবে ওই যে আমরা যেটা এক্সট্রা বাদ দিয়েছি সেটাকে বসিয়ে কিন্তু তোমরা পটি লাগিয়ে নিতে পারো। নর্মালি যেমন তোমরা গলার পটি লাগিয়ে কাটিং করো সেরকমভাবে আগে ওটাকে আসলে সেলাই করে নেবে। বলতে বলতে আমার অনেক কিছু মিস্টেক হয়ে যায়, প্লিজ কিছু মনে করো না, একটু মানিয়ে নিও। তো দেখো এখানে আমাদের যে গলার যে ডিজাইনটা ছিল সেটাকে আমরা মিডিল থেকে কাট করে নিলাম। এবার দেখো এখানে আমি ট্রাই করছিলাম কি কোথায় দিলে এটা বেশি ভালো লাগবে, এই সাইডে দিলে ভালো লাগবে না কোথায়, তো আমি ওটাই ট্রাই করে করে দেখছিলাম। আর তোমাদেরও এই জিনিসগুলো আইডিয়া দিচ্ছিলাম কি দেখো কাজ করতে করতে কিন্তু অনেক কিছু আইডিয়া পাওয়া যায়, যত প্র্যাকটিস করবে যত কাস্টমারের কাজ করবে তত বেশি আইডিয়া বাড়বে। তো অবশ্যই কিন্তু তোমরা এরকমভাবে ট্রাই করবে কি কোথায় করলে ভালো হয়। তো এখানে দেখো আমি পটি কাট করে নিয়েছি। পটি কাট করে নিয়ে নর্মালি যেমন আমরা ব্লাউজে পটি লাগাই সেরকমভাবে পটিও লাগিয়ে নিয়েছি। তোমরা এখানে পেস্টিং পেপারও লাগাতে পারতে পারবে। আমি এখানে বেশিরভাগ ক্ষেত্রে না আমি এই লাইলিনের যে পটি সেটাই কিন্তু লাগিয়ে থাকি। তো দেখো আমি এখানে পটিটা লাগিয়ে নিলাম, নর্মালি যেমনভাবে পটি লাগাই আর কীভাবে এটা কাটিং করি অবশ্যই কিন্তু এখানে আমি দেখালাম না, অনেক ভিডিওতে দেওয়া আছে, অনেক ভিডিওতে কীভাবে আমরা এইভাবে গলার পটি কাটি। তো তোমরা গিয়ে যারা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নিতে পারো। তো ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিয়ে এখানে কিন্তু আমি এটাকে একদম পুরো সেট করে নিচ্ছি। আর এখানেও না আমি একটু ইউজ করেছি, প্রথমে ভেবেছিলাম কি এখানে আমি কোনো কিছু দেবো না, তারপর আমি ভাবলাম কি না একদম ফাঁকা ফাঁকা লাগছে, তাই আমি এখানে একটু লেসও ইউজ করেছি। তারপরে ভাবলাম চলো এটাকে আরেকবার এখানে দিয়ে দেখি তো কেমন লাগছে। তো আমি নিজেই ভেবে পারছিলাম না কি আমি এটা কী করবো, আর কাস্টমার বলেছিলো তোমার ইচ্ছে মতো করে দিও। তো আমি এটা চেষ্টা করছি কি আমি এই যে টুকরো দুটো এটা একদমই বাদ দেবো না, আমাকে এখানে কোনো রকমভাবে ইউজ করতেই হবে। তাই ফাইনাল এটাই হলো কি এটাই করব। তো দেখো যে আমাদের যে সাইড থেকে যে গলার যে পটিটা বেরিয়েছিলো সেটাকে আমরা এইভাবে দুই সাইড থেকে লেস দিয়ে গলার পুরোটাতে এরকমভাবে লেস দিয়ে কিন্তু এটাকে সিকিউর করে নিয়েছি। তারপরেও দেখো আমি কিন্তু ট্রাই করে যাচ্ছি কি কীভাবে দিলে এটা বেশি ভালো লাগবে। তো এইভাবে দেওয়া যেত যদি এটা একটু বড় হতো তাহলে।
তো যেহেতু ছোট আছে পুরোটা কভার করছিল না, তাই ভাবলাম চলো এভাবে আর করা হবে না। তো চলো তোমাদের তো এটা দেখিয়ে দিই কীভাবে আমি সেলাই করেছি। তো দেখো এটাতে ফিউজিং ফেব্রিক লাগানো আছে। তো দেখো এভাবে লাইনিংটাকে দেখো ভেতর দিকে রেখে এবার বরাবর যেমন সেলাই করি, যেহেতু আন্ডারগ্রাউন্ড সেলাই করে দিচ্ছি, তো এইভাবে যেহেতু হাফ ইঞ্চি করে আমরা সাইডে কাপড় রেখেছিলাম, এটাকে বরাবর সেলাই করে নেব। কোনো একটা জায়গা ফাঁকা রেখে দেবে যেটাকে আমাদের বের করতে হবে উল্টানোর জন্য। তো আমি একটু সামান্য ফাঁকা রেখে দিয়েছি। এবার বাকি যে কাপড়টা আছে আমরা সেটাকে কাট করে নেব। তো কাজ করতে করতে অনেক কিছু আইডিয়া কিন্তু পাওয়া যায়, যেটা কিন্তু বলেও হয় না বা যতই কোর্স করো যাই করো না কেন সেগুলো কিন্তু শেখা যায় না। কাজ করতে করতে অনেক অভিজ্ঞতা, বলে নাকি পনেরো বছরের অভিজ্ঞতা, সতেরো বছরের অভিজ্ঞতা। অভিজ্ঞতা এই কারণেই বলে কারণ কাজ করতে করতে অনেক কিছু আইডিয়া পাওয়া যায় যেটা কিন্তু কোথাও শিখেও পাওয়া যায় না, তাই না? তো আমার আমি সতেরো বছর থেকে কাজ করছি, দেখো সতেরো বছর থেকে কাজ করে এই যে জমাতে তোমাদের যতটুকু ভালোবাসা পেয়েছি নিশ্চয়ই তো আমাদের কাজের আইডিয়া দেখে বা কাজ দেখে। তো তোমরাও যখন কাজ করতে শুরু করবে না, তোমরাও যখন কাজ করবে দেখবে অনেক কিছু আইডিয়া পাবে। তো যাই হোক চলো এখানে দেখো আমি ওটাকে উল্টো করে নিয়েছি আর জাস্ট এইভাবে যেমন লেস লাগানো হয় সেরকমভাবে লেস লাগিয়ে নিয়েছি। তো ফাইনালি এটাই ফাইনাল হলো কি এটা এখানেই দেওয়া হবে যেটাতে বেশি বেটার লাগছে, তো এখানে এটা ফিক্স হলো। তো দেখো একটা টুকরো দিয়েও কিন্তু সুন্দর একটা ডিজাইন করা যায়। তো তোমরা অবশ্যই কিন্তু এরকমভাবে ট্রাই করতে পারো। যখন তোমাদের এরকম ধরনের ব্লাউজ পিস আসবে, কাস্টমার মানে অনেক অনেকেই আমাকে অনেকেই কমেন্ট করেছে দিদি ভাই এই ব্লাউজগুলো করতে কিন্তু ভীষণ কষ্ট হয়। তো আমি এই ব্লাউজটাকে এরকমভাবে করেছি তাই আমি তোমাদেরকে এরকমভাবে আইডিয়া দিলাম। আবারও কোনো সময় যখন এরকম ধরনের ব্লাউজ করব তখন আবারও হয়তো কোনো একটা ডিজাইন হোক বা সেই গলাটাকে কীভাবে ম্যানেজ করে তোমরা করবে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমি চেষ্টা করি তো আমি যেভাবেই কাজ করি ভুল হোক বা সঠিক আমি সমস্তটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমাদেরও কাজের মধ্যে ভুল হয় সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করি এই কারণেই, কারণ তোমাদের মনে হয় কি আমাদের কোনো সময় ভুল হয় না, একদমই না, সবার মধ্যে ভুল হয়, ভুলটা তুলে ধরি না, এটাই হচ্ছে ব্যাপার। তো আমি চেষ্টা করি তুলে ধরা যাতে তোমাদের মন থেকে সাহস পাও কি না দিদিরও ভুল হচ্ছে তো আমাদের তো হতেই পারে, তো কাজ করতে করতে ভুল তো হতেই পারে, তো সেটাকে কিন্তু সমস্যার সমাধান করতে হবে। তো এখানে দুটো তোমরা এভাবে বোতাম ইউজ করতে পারো যেটাতে আরও বেশি সুন্দর লাগবে। ব্লাউজটা পরার পরে কিন্তু ভীষণ ভালো লাগছিল, কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারি না কারণ আমার কোনো কাস্টমারই ক্যামেরাতে আসতে চায় না। তো এই হচ্ছে ফাইনাল লুক, কেমন লাগলো?